এটা হচ্ছে সাবসিন ডট কম, এটা হচ্ছে একটা সাবটাইটেল ওয়েবসাইট যেখানে অনেক প্রায় মুভি এবং সিরিজের সাবটাইটেল আপলোড করা হয় এবং সাবটাইটেল জগতের সবচেয়ে পপুলার ওয়েবসাইট বলা যায় এটাকে। আমাদের বাংলাদেশ কমিউনিটির প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট অনুবাদকই এই সাবটাইটেল নির্ভর, এই এই ওয়েবসাইট নির্ভর। তো সম্প্রতি নিউজ এসেছে যে এটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা বন্ধ হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে অলরেডি প্রায় অর্ধেক সময় চলে গেছে, তার মানে আগামীকাল সকালে ঘুম থেকে উঠে আর এটা পাওয়া যাবে না। তো আমি নিজেও একজন সাবটাইটেল ক্রিয়েটার, অতি ক্ষুদ্র, এবং আমি প্রায় লাস্ট এক বছর যাবৎ সাবটাইটেল বানাই এবং এক বছরে আটচল্লিশটা সাবটাইটেল বানিয়েছি এবং তার থেকে চারশো চুয়াত্তরটা রেটিংস পেয়েছি। তো এটা যেহেতু বন্ধ হয়ে যাবে, তাই শেষ স্মৃতি হিসাবে এই ভিডিওটা বানানো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সবচেয়ে লেটেস্ট বা অনগোয়িং প্রজেক্ট হচ্ছে শগুন, যেটা একটা জাপানি ওয়েব সিরিজ, এবং আরেকটা হচ্ছে গিয়ে Once Upon a Small Town, এটা হচ্ছে একটা কোরিয়ান ওয়েব সিরিজ। তো দুটোরই কাজ প্রায় শেষের দিকে। একটা আজকে গতকালকে শগুনের সাত সপ্তম এপিসোড রিলিজ হয়েছে এবং অষ্টম এপিসোডের কাজ চলছে, তো এটারও হয়তো আগামীকাল রিলিজ দেওয়া যাবে। এবং ওয়ান্স আপন এ টাইম এটারও সাত পর্ব বা আট পর্ব হয়তো হয়ে গেছে, বা দুই তিন দুই তিন পর্ব বাকি আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেকে রেটিং দিচ্ছে শেষ শেষ সময়ে এসে। তার মধ্যে একজন হচ্ছেন স্বপন সরকার। তো ওনাকে বিশেষভাবে ধন্যবাদ দেব, কারণ উনি আমার সেই প্রথম যে যখন থেকে আমি সাবটাইটেল বানাই তখন থেকেই উনি আমাকে আমার প্রতিটি সাবটাইটেলে কমেন্টস রেটিংস করে আমাকে উৎসাহ দিয়ে গেছেন এবং এখন শেষ পর্যন্ত দিয়ে যাচ্ছেন। তো আমার সাবটাইটেল জগতের সবচেয়ে বেশি উৎসাহ বা সবচেয়ে বেশি ভালো লাগা পেয়েছিলাম আমি শগুন ওয়েব সিরিজের মাধ্যমে, কারণ এই এই সিরিজটা করে আমি অনেক পজিটিভ রেসপন্স এবং অনেকগুলো রেটিংস, যেটা সব সাবটাইটেল ক্রিয়েটাররাই কামনা করে থাকেন। তো এটা থেকে এটা এটা থেকে আমি প্রচুর রেটিংস পাচ্ছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিরানব্বইটা ডাউনলোড, তার মধ্যে ষোলোটা গুড রেটিং, তো যেটা বলা যায় অনেক হিউজ বলা যায়। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন শগুনের শেষ ওয়েব যতটা ওয়েব রেটিংস আছে এগুলো প্রায় সবগুলোই শগুনের শগুনের রেটিংস।
আরেকটা সবচেয়ে আরেকটা ভালো লাগার প্রজেক্ট হচ্ছে গিয়ে Once Upon a Small Town। তো এটারও অনেক ফ্যান ফ্যান আছে, তার মধ্যে হচ্ছে সিসহেই, খান বাহাদুর, স্বপন সরকার বা আরও দুই একজন আছেন যারা সবসময় আমাকে প্রতিটা সাবটাইটেলে কমেন্টস এবং রেটিংস দিয়ে আমাকে উৎসাহ দিয়ে গেছেন এবং পরবর্তী পর্বে আপলোড বা আপলোড করতে বা এটা সেটার কাজ শেষ করতেও অনু অনুপ্রেরণা দিয়ে গেছেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যারা সাথে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা উৎসাহ দিয়ে গেছেন, সেই জন্যই এত দূর আসতে পারা। আপনাদের উৎসাহ না থাকলে হয়তো মাঝখানে এইসব শেষ হয়ে যেত। তো আপনারা পাশে ছিলেন তাই এত দূরে আসতে পেরেছি। এবং অনগোয়িং প্রজেক্ট সম্পর্কে বলবো যে শগুন অষ্টম পর্বের কাজ চলছে এবং হয়তো কালকেই রিলিজ দেওয়া যাবে। হয়তো আমি ড্রাইভে আপলোড করে গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, তো বা আমার নিজের ওয়েবসাইট আছে সেখানে আপলোড করে দেবো এবং গ্রুপে পোস্ট করে সেখানে লিঙ্ক সহ লিঙ্ক সহ পোস্ট করে দেবো। এবং Once Upon a Small Town এটারও দুই তিন পর্ব বাকি, এটারও কাজ চলছে হয়তো একটু একটু করে। আমি বিজি থাকি, সময় হয় না, তো এটারও পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নাই। হয়তো নতুন কোনো প্ল্যাটফর্ম আসবে, নতুন কোনো ওয়েবসাইট আসবে, সেটাতে আপলোড দেব, নতুবা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ড্রাইভ আছে বা আমার নিজের ওয়েবসাইট আছে, সেখানে পেয়ে যাবেন। তো আবারও আপনাদের যারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে ছিলেন, উৎসাহ দিয়ে গেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।